আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে আমি দস্তারি কচুর ডগা রান্না করবো। এটাকে বলা হয় দস্তারি কচুর ডগা। ডগা এবং পাতা আমি দুটোই রান্না করব আজকে, আর মাছ দিয়ে রান্না করব। তো আমি ভিডিওটা অনেক বড় হবে, এর জন্য আমি একটু টেনে দিয়েছি, টেনে ভিডিওটা করলাম, কেননা লং ভিডিও দেখতে আসলে কেমন লাগে, বোরিং লাগে, এর জন্য আমি শর্ট করে করলাম, অল্প টাইমের ভিতরে করলাম, 3 মিনিটের ভিতরে। তো এখানে আমি ডগাগুলো কেটে নিচ্ছি, উপরে যে আঁশটা আছে আঁশটা ফেলে দিয়ে আমি সুন্দর করে সবগুলো কেটে নিচ্ছি। তো এটা কচু হলেও কিন্তু গলা চুলকায় না, এটা খেতে কিন্তু অনেক মজা। যদি গলা পানির ভিতর থেকেও যদি কেটে আনা হয়, তারপরেও রান্না করলে এটা কিন্তু গলা চুলকায় না, এটা খেতে কিন্তু অনেক মজা। তো এটা আমাদের বাড়ির পাশে অনেক আছে, আমরা প্রায় এটা খাই। এটা একটা চিকন ডগা, এর থেকেও বড় হয়, অনেক বড় হয়, অনেক মোটা হয়, সেগুলো খেতে কিন্তু ভালো লাগে। আর সব সময় আমরা এটা ভাজি করে খাই। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে এবং পাতাও দিব। পাতা দিয়ে আর ডগা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আমি আজকে সেভাবে রান্না করব। তো সবগুলো আমি একে একে এভাবে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নেব সুন্দর করে। তারপর আমি এগুলোকে ধুয়ে নেব। তো এখানে যে পাতাটাও দিয়ে দিচ্ছি, পাতার যে উপরের যে আঁশটা আছে ওটাও আমি উঠে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে কুচি করে আমি কেটে নিচ্ছি। তারপর আমি যে মশলাটা দেব, রসুন, পেঁয়াজ, এগুলো আমি একে একে সবগুলো কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো সবগুলো ধুয়ে কেটে নিলাম। তো এভাবে আমি সবগুলো একে একে কেটে নেব, তারপর ধুয়ে নেব। যে ডগাগুলো ছিল এই যে আমি ধুয়ে নিয়েছি, পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তার সাথে যে মাছটা রান্না করব সে মাছটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। আর এদিকে আমি জিরা বেটে নিলাম, রসুন পেঁয়াজ বেটে নিলাম, মশলাটা বেটে নিলাম। আমি যখন রান্না করি তখনই আমি মশলাটা শিলপাটায় বেটে নিই। আর এখানে আমি মাছের উপর মশলাগুলো দিয়ে দিলাম। তারপর আমি আর চুলার উপর দিয়ে মাছটাকে কষাই করে নেব, ভালোভাবে কষাই করে নেব। তো কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিলাম। যখন কষানোটা হবে তখন আমি মাছগুলো উঠাই নেব। আবার মাছগুলো উঠাই নেওয়ার পরে আমি আর একটু তেল আর হচ্ছে হলুদ লবণ দিয়ে দিলাম, কেননা যখন আমি মাছটা কষাই করছিলাম তখন হলুদ আর লবণ দিয়েছিলাম মাছ অনুযায়ী। এখন আমি তরকারির অনুযায়ী লবণ, হলুদ আর একটু তেল দিয়ে দেবো। এখানে ডগাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে শাকগুলো দিয়ে আবার ভালো করে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিলাম, মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর কষাইয়ের জন্য পানি দিয়ে দিলাম। এবার আমি ঝোলের পানি দিয়ে দেবো। সবসময় আমি রান্নাতে বেশিরভাগ সময় আমি রান্নাতে হচ্ছে গরম পানিটা ব্যবহার করি, কেননা আমাদের দুটো চুলা একসঙ্গে চলে, এক কোনায় গরম পানি থাকে আর এক কোনায় আমি রান্না করি। তো এখানে ঝোলের উপরে মাছগুলো দিয়ে দিলাম।
তরকারিটি কিন্তু অনেক মজা হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি খেতে বসবো। তো আমি ভাত নিয়ে তারপর তরকারিগুলো নিয়ে নিলাম, মাছ নিলাম, আর সাথে দুটো কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ খেতে কিন্তু অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।